আসসালামু আলাইকুম। কিছু কথা বলি, সেটা হচ্ছে বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে। বুলগেরিয়াতে আসলে হচ্ছে আপনার স্লাভিক ভাষায় কথা বলে। স্লাভিক ভাষা আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার শুধু bulgaria না, স্লাভিক বর্ণমালা প্লাস এগুলো কাছাকাছি আর কি, আশি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মিলে যাবে একটা ল্যাঙ্গুয়েজের সাথে আরেকটা ল্যাঙ্গুয়েজ। এটা bulgaria, তারপরে সার্বিয়া, মেসিডোনিয়া, তারপরে হচ্ছে আপনার পোল্যান্ড, তারপরে রাশিয়া। মূলত রাশিয়ান ল্যাঙ্গুয়েজই মূলত সব কিছু একটা ট্রায়াঙ্গেলের মতো আর কি রিলেটেড। সো যারা বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে চান, bulgaria কিন্তু এটা অত সহজ না। রাশিয়ান ল্যাঙ্গুয়েজ যারা শিখছে বা জানে, রাশিয়াতে বিভিন্ন স্টুডেন্ট আছে তারা ল্যাঙ্গুয়েজ কোর্সে পড়াশোনা করে, ওদের থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। এটা খুবই কঠিন একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এটা তো সহজে আপনি শিখতে পারবেন না ভাই। এটা শিখতে হলে আপনার সময় লাগবে, অনেক কষ্ট। সো আমি এখানে আছি এক বছর ধরে। সো আমি আসলে অতটা কাভার করতে পারিনি। আমি যতটুকু শিখছি আপনার সামান্য কিছু আমি ওয়ার্ড পারি, টুকটাক কথা বলতে পারি, সেটা হয়তো সব মিলে হয়তো একশো থেকে দেড়শো ওয়ার্ড আমি শিখতে পারছি এক বছরে। জাস্ট আমি এটা আসলে প্র্যাকটিক্যাল কি, আমি জাস্ট ওদের সাথে কথা বলতে বলতে শিখছি। আর সো আপনার যদি কারো শেখার ইচ্ছা থাকে, আপনারা আসলে ওভাবে মানে গ্রামাটিকে লিখিত রাইটিং এভাবেই করে পারবেন না। আপনারা জাস্ট একটা যে ওয়ার্ড গুগলে যাবেন, বাংলায় লিখবেন, আর সেটাকে ইংরেজি বুলগেরিয়ান মানে ট্রান্সলেটে যখন আসবে সেটা শুনবেন, শুনে ওভাবে ট্রাই করার চেষ্টা করবেন, এটা আর কি। তো যদি ওভাবে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ কিছুটা ওয়ার্ড হয়তো আপনারা ই করতে পারবেন। আর একটা জিনিস বলে দিই, আপনারা যখন বুলগেরিয়ার জন্য ফাইল দিচ্ছেন বা বুলগেরিয়াতে আসবেন, তো মোটামুটি কিছু ওয়ার্ড শিখে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হবে। এখানে যারা ল্যাঙ্গুয়েজ জানে বা একটু টুকটাক, মানে বুলগেরিয়ানরা মূলত পড়াশোনা অতটা করে না, যা দেখলাম ওদের পড়াশোনার প্রতি ইন্টারেস্ট কম, আর ওরা ইংরেজিতে একেবারেই না, ওরা জাস্ট ওদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বেশি বলে। আর সো আপনি যদি মোটামুটি ওদের ল্যাঙ্গুয়েজটা কিছুটা কাভার করে আসতে পারেন, আপনি যখন এখানে আসবেন কাজের ক্ষেত্রে এটা আপনার অনেক হেল্প হবে। আপনি যখন বলবেন টুকটাক, ওরা খুব খুশি হবে। সো সামান্য কিছু, এটা তিরিশ চল্লিশটা ওয়ার্ডও যদি শিখে আসতে পারেন, এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে, এরকম আর কি। তো এটা আর কি মেন কথা হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজটা অনেক কঠিন, আসলে এটা সবার পক্ষে সম্ভব না এটাকেই করা, ক্যাপচার করা খুবই জটিল। তারপরও পারবেন ইনশাল্লাহ। অনেকেই অনেক ভাই ব্রাদার এখানে আসছে, আসলে শিখতেছে, কথা বলতেছে। তো আমি ওদের ল্যাঙ্গুয়েজ এখন প্রায় আশি নব্বই পার্সেন্ট আমি ক্যাপচার করতে পারি যে সে আসলে কি বুঝিয়ে দিতে চাইতেছে। আমি মোটামুটি বোঝার চেষ্টা করি এবং বুঝি, সত্তর আশি পার্সেন্ট এভারেজে আমি বুঝতে পারি। বাট আমি যদি বলতে যাই তাহলে আমি টু টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টের বেশি বলতে পারি না, ঠিক আছে? এই আর কি অবস্থা। তো আসলে কয়েকজন বলছিলেন ল্যাঙ্গুয়েজ কীভাবে শেখা যাবে, তো আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিছিলাম। ওই পেজে একটা বুলগেরিয়ান মহিলা আছে, উনি শেখায়, তো ওনার থেকে আপনারা শিখতে পারেন চাইলে।
তো এইটাই আর কি। যদি ওখানে যারা আসলে অফিসিয়ালি বা যারা শেখায় তারা আসলে আপনাকে রাইটিং, গ্রামার এগুলো সব কিছুই শেখাবে, তো মানে আইএলটিএসের মতো আর কি। তো এভাবে শিখতে গেলে আপনার জন্য অনেক কঠিন হয়ে যায় ব্যাপারগুলো। আপনি জাস্ট চলার মতো টুকটাক শিখে আসবেন, এটাই। আর বুলগেরিয়াতে আসলে দীর্ঘদিন অনেক বাঙালিরা আসে নাই, সো এখন নতুন নতুন বাঙালিরা আসা শুরু করছে, এখানে সবাই আস্তে আস্তে জানতেছে, আইনগুলো সম্পর্কে অবগত হইতেছে। সো তো মোটামুটি যা দেখা যাইতেছে এখানে ভালো অপরচুনিটি আছে সেটেল হওয়ার মতো, জবের ক্ষেত্রে, এই ক্ষেত্রে ইনকাম ফিউচার ওরা সেনজেন হয়ে গেছে, সো এখানে স্যালারি বাড়বে, সব কিছুই বাড়বে। সো এখানে ভালো একটা সুযোগ আছে আপনাদের জন্য ইনশাল্লাহ। তো যারা আসতেছেন ইনশাল্লাহ সামনের দিকে অনেকেই, অনেক বাঙালি ভাইরা অলরেডি আর দুই তিন বছর হয়ে গেছে, ওরা সামনে পিআরের প্ল্যানিং করতেছে, পেপার্স করতেছে, ল্যাঙ্গুয়েজও শিখতেছে। সো অনেকগুলো ব্যাপারে আপনারা আসলে হয়ে যাবেন। আমরা নতুন নতুন আসছি, আমরা আসলে নিজেরা মনে করেন খেটে খেটে জায়গায় জায়গায় গিয়ে গিয়ে মানুষের সাথে জিজ্ঞেস করে করে শিখছি। বাট এই যে আমি একটা ইনফরমেশন দিয়ে দিতেছি, এরকম অনেকেই দিয়ে দিতেছে। সো এরকম ইউটিউব থেকে আপনার পরবর্তীতে একদম রিয়েল রিয়েল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনাদের অনেক কাজে আসবে। সো এটাই ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।